হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকে আমরা আলোচনা করতে চলেছি রাশিফলের অনুষ্ঠান। আর রাশিফল মানেই আপনারা জানেন আমরা তুলনামূলক আলোচনা করি। আর এই তুলনামূলক রাশিফলের আলোচনার ক্ষেত্রে আমরা আজকে আলোচনা করব ডিসেম্বর আর জানুয়ারি মাসকে নিয়ে। ডিসেম্বর মাস ভালো যাবে না জানুয়ারি মাস ভালো যাবে, কোন মাসটা আপনার জন্য সেরা, আপনি আজকের ভিডিওই জানতে পারবেন। তবে এক্ষেত্রে আমরা আজকে আলোচনা করব Kanya Rashi বা virgo সাইনকে নিয়ে। Kanya Rashi বা virgo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আলোচনা করব ডিসেম্বর মাস অর্থাৎ দু হাজার চব্বিশ সালের একদম শেষতম মাস ডিসেম্বর মাস। এই ডিসেম্বর মাস আর দু হাজার পঁচিশ সালের প্রথম মাস জানুয়ারি মাস, এই দুটো মাসকে নিয়েই আমরা কিন্তু আজকে আলোচনা করব Kanya Rashi বা virgo সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কেমন যাবে। প্রথমে আমরা ডিসেম্বর দু হাজার চব্বিশকে নিয়ে আলোচনা করব, তারপরেই আমরা জানুয়ারি দু হাজার পঁচিশকে আপনাদের সামনে তুলে ধরব। Kanya Rashi বা virgo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই মাস দুটো আপনাদের জীবনে কতটা ভালো। প্রথমেই বলবো ডিসেম্বর দু হাজার চব্বিশ যারা Kanya রাশির মানুষ রয়েছেন আপনাদের ক্ষেত্রে এই ডিসেম্বর মাসে রাহুর অবস্থান খুব একটা ভালো ফল দিতে পারবে না। বৃহস্পতি অনেকটাই ভালো ফল দেওয়ার চেষ্টা করবে। শনি, কেতু এরা মোটামুটি ফল কিন্তু আপনাকে দেবে, তবে কিছুটা ইতিবাচক ফল কিন্তু এরা দেবে। শুধুমাত্র রাহুর থেকে আপনাকে সতর্কতা বজায় রাখতে হবে। বিকাশ লাভ করতে চাইলে, কোনো কিছুতে উঠতে চাইলে কিছুটা বিরক্তি ভাব আসবে। অগ্রগতির ক্ষেত্রে দেখবেন কিছুটা ডিলে ভাব আসবে। ছোটোখাটো ভ্রমণ করবেন কিছু সমস্যার মধ্যে দিয়ে। আর এই ডিসেম্বর মাসে জীবনে অনেক ধরনের পরিবর্তন আপনি লক্ষ্য করবেন। কর্মজীবনের দিক থেকে শনি যথেষ্ট ভালো ফল দেওয়ার চেষ্টা করবে এবং কর্মজীবনের ক্ষেত্রে উন্নতি, সন্তুষ্টি দেবে। আপনি কাজের ক্ষেত্রে পছন্দসই স্বীকৃতি করতে পারবেন, স্বীকৃতি লাভ করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনাদের এই ডিসেম্বর দু হাজার চব্বিশ যারা হজম এবং ত্বক সম্পর্কিত সমস্যায় ভুগছেন বা ভুগছিলেন তাদের কিন্তু সতর্কতা নিতে হবে, শরীর স্বাস্থ্যের যত্ন নিতে হবে। তবে কেতু কিন্তু আপনাকে আপনার আধ্যাত্মিক বিষয়ে আগ্রহ সৃষ্টি করবে এবং আধ্যাত্মিকতার পথ কিন্তু দেখাবে। তাই আপনি ডিসেম্বর দু হাজার চব্বিশে আপনার স্বাস্থ্যের দিকে নজর রাখুন, কেরিয়ারের দিক থেকে ভালো ফল দেবে, অর্থ উপার্জনের ক্ষেত্রেও কিন্তু অনেক ভালো ফল আপনাকে দেবে।
যারা কর্ম করছেন, কর্মজীবনে আছেন, তাদের কিন্তু পজিটিভ দিক আছে, কিন্তু একটু বাধা বিপত্তির মধ্যে দিয়ে আপনাকে বেরিয়ে আসতে হবে। তবে যদি ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রেও অনেক ভালো ভালো অর্ডার পাবেন, চুক্তি করতে পারবেন। আর আপনি আপনার যে ক্ষমতা তার দ্বারা নতুন ব্যবসায়িক যে কৌশল, সেগুলোর দ্বারা ভালো কোনো লাভ কিন্তু এই মাসে অর্জন করতে পারেন। আপনি প্রচুর লাভ অর্জন করতে পারবেন, প্রতিযোগীদের সাথে সমানভাবে আপনি এই মাসে এগিয়ে যেতে পারবেন। অংশীদারিত্বের ব্যবসা করলেও অনেক ভালো ভালো জায়গা আপনি দেখতে পাবেন। অর্থনৈতিক ক্ষেত্রে আপনাদের এই দু হাজার চব্বিশ সালের শেষতম মাস ডিসেম্বর মাস অনেক অর্থনৈতিক প্রবাহ থাকবে। বৃহস্পতি কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ইতিবাচক ফল দেবে। উপার্জন যে বাড়বে এটা আমরা বলতে পারি। অর্থ সঞ্চয় করার একটা সুযোগ আপনি পাবেন। এই মাসে আপনাকে অবশ্যই গ্রহগত আশীর্বাদ, বিশেষ করে বৃহস্পতির আশীর্বাদে আপনি সৌভাগ্য লাভ করবেন। যে কঠোর পরিশ্রম করছেন সেক্ষেত্রে কিন্তু একটা উন্নতি, পদোন্নতি আপনি দেখতে পাবেন আপনার কর্মজীবনে, সেটা চাকরি করুন আর ব্যবসায় করুন। তবে ব্যবসা করলে আপনাদের ক্ষেত্রে ভালো লাভের জায়গা তো আগেই বলেছি আছে। অংশীদারিত্বের ব্যবসা ক্ষেত্রে ভালো লাভ যথেষ্ট হবে। ব্যবসায়িক কৌশল পরিবর্তন করে প্রতিযোগীদের সাথে শুধু আপনাকে এগিয়ে যেতে হবে। স্বাস্থ্যের দিক থেকে খেয়াল রাখবেন একটু, তবে খুব একটা শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো প্রয়োজন নেই। আপনার শক্তিশালী শক্তি সংকল্প এগুলো থাকবে, তাই আপনি নিজেকে ভালো স্বাস্থ্য বজায় রাখতে পারবেন। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে ডিসেম্বর মাসটা আপনারা লক্ষ্য করবেন প্রিয়জনের সাথে প্রেমের জায়গাটা মোটামুটি ভালো। যদি বিবাহ করতে চান তাহলে এই মাসটাই আপনি করে ফেলতে পারেন, কারণ এই মাস আপনাদের বৈবাহিক জীবন বা প্রেম জীবনের ক্ষেত্রে খুব একটা খারাপ ফল দেবে এটা বলবো না, তাই আপনি এই মাসটাকে বেছে নিতে পারেন। তবে পারিবারিক ক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই বলবো সুসম্পর্ক দেখবেন থাকবে, সকলের সাথে সুসম্পর্ক রেখে আপনি এগিয়ে যেতে পারবেন। পরিবারের সুখের জায়গাটা অনেকটাই ভালো, আপনি আপনার পরিবারের সদস্যদের মাধ্যমে সৌভাগ্য সন্তুষ্টি অর্জন করবেন। পরবর্তী ক্ষেত্রে আপনাদের অবশ্যই লক্ষ্য করবেন যে এই শুক্রের চেঞ্জিংয়ের ফলে আপনি সুখের জায়গা দেখবেন, কিন্তু মাঝে মধ্যে একটু তর্ক বিতর্ক ভাব আসতে পারে, তাই সেই দিকটা একটু বোঝাপড়ার অভাবের জন্য হবে। সেই দিকটা যদি আপনি ঠিক করতে পারেন, ঠিক রাখতে পারেন, দেখবেন কোনো সমস্যাই আর সমস্যা হবে না। চলে আসবো জানুয়ারি দু হাজার পঁচিশ কেমন যাবে। দেখুন, জানুয়ারি দু হাজার পঁচিশ kanya rashi বা virgo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, প্রথমেই শরীর স্বাস্থ্যের দিকটা দেখতে হয়। শরীর স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আপনাদের প্রথম দিকটাই বলবো একটু নেগেটিভিটি থাকবে, একটু স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকবে, খুব একটা যে বেশি কিছু তা কিন্তু নয়। আপনাদের সে একটু খেয়াল রাখতে হবে, একটু যত্ন নিতে হবে, একটু ঠান্ডাজনিত সমস্যায় ভুগতে পারেন, খাদ্যের দিকে নজর দেবেন, যোগব্যায়াম করবেন, কোনো বড় সমস্যা কিন্তু আসবে না। স্বাস্থ্যকর ডায়েটটা মেনটেন করবেন। যারা শিক্ষা জীবনে আছেন তাদেরও কিন্তু বলবো এই সময়টা যথেষ্ট ভালো। জানুয়ারি দু হাজার পঁচিশ যারা শিক্ষার্থী তাদের কিন্তু উচ্চশিক্ষার জন্য যে চেষ্টা আপনি করছেন করতে পারেন, একাডেমিক ক্ষেত্রে ভালো পারফর্ম করতে পারবেন এবং বৃহস্পতির আশীর্বাদে আপনি কিন্তু আপনার শিক্ষা জীবনটাকে যারা উচ্চশিক্ষার জন্য ক্ষেত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো। ব্যবসা অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্ষেত্র, যে ক্ষেত্রে kanya rashi বা virgo সাইনের মানুষদের বলবো আপনাদের ব্যবসার দিকটা কিন্তু মোটামুটিভাবে যাবে জানুয়ারি মাসে। আপনি ডিসেম্বর থেকে জানুয়ারি মাসে একটু দুর্বলতা দেখবেন আপনার ব্যবসায়িক জীবনে, তাই সৌভাগ্যবশত অর্থ আসবে, আপনি দেখতে পাবেন, কিন্তু একটু বুদ্ধি করে আপনাকে ব্যবসা করতে হবে, সঠিক সিদ্ধান্ত নিতে হবে। ব্যবসা একটু মন্দা ভাব মাঝে মধ্যে আসবে, একটু নিজের অভিজ্ঞতা, বুদ্ধি, কৌশল এবং সিনিয়রদের একটু পরামর্শ নিয়ে এগিয়ে যান, ধীরে ধীরে দেখবেন আপনার ব্যবসা আবার কিন্তু দারুণ গড়গড়িয়ে চলবে। যারা কর্ম করছেন, কর্মজীবনে আছেন, অবশ্যই বলবো ভালো ফল কিন্তু আপনি পাবেন, কারণ আপনার জীবনে কিন্তু একটা গোল্ডেন টাইম কিন্তু অলরেডি ডিসেম্বর থেকেই শুরু হয়ে যাচ্ছে। তাই আপনি জানুয়ারিতে খারাপ হবে এটা আশা রাখবেন না, ছোটোখাটো ঝামেলা ঝঞ্ঝাট আসবে, পজিটিভ জায়গা আপনি বার করবেন এবং পজিটিভভাবেই আপনি এগিয়ে যাবেন, দেখবেন সব বাধা এমনিই দূর হয়ে যাবে। যারা অর্থ নিয়ে চিন্তা করছেন, দেখুন অর্থ নিয়ে বলবো আপনার চিন্তা করার কোনো প্রয়োজন নেই। কোনো ক্ষতিকর প্রভাব অর্থনৈতিক ক্ষেত্রে জানুয়ারি মাসে আপনার জীবনে পড়বে না। আপনি চাকরি করুন বা ব্যবসা করুন, বড় অঙ্কের অর্থ আপনি অর্জন করবেন, আর্থিক সুবিধা আপনি পাবেন, যে ঘাটতি আছে সেই ঘাটতি কিন্তু আপনি পূরণ করবেন। বৃহস্পতির একটা সৌভাগ্যপূর্ণ জায়গা রয়েছে যেটা আপনার অনুকূল দিকে কিন্তু থাকছে। বৃহস্পতি কিন্তু আপনাদের জীবনে অনেক পরিবর্তন, আর্থিক সঞ্চয়, সহযোগিতা এগুলো কিন্তু দেবে। তাই আপনার চিন্তার কোনো কারণ নেই অর্থনৈতিক ক্ষেত্রে। তবে প্রেম জীবনের দিক থেকে মোটামুটি খুব ভালোও না, খুব খারাপও না। কখনো কখনো সমস্যা আসবে প্রেমের ক্ষেত্রে, কখনো কখনো মাঝে মধ্যেই একটু তর্ক বিতর্ক আসবে। তবে যদি আপনি টাইম পাসের চিন্তা করে প্রেম করছেন তাহলে কিন্তু শনি কখনোই সেটা মেনে নেবে না। তাই প্রেমের ক্ষেত্রে যদি সঠিক জায়গাটা আপনি রাখেন, মন প্রাণ দিয়ে প্রেম করেন, তাহলে কিন্তু শনির আশীর্বাদে সেই প্রেম পূর্ণতা পাবে। এছাড়াও আপনাদের পারিবারিক জীবনের দিক থেকে কিন্তু অবশ্যই বলবো আপনাদের সতর্কতা একটু রাখতে হবে। পারিবারিক জীবনে সর্বাত্মক প্রচেষ্টা আপনি করবেন, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। কিছু সমস্যা আসলেও বেরিয়ে যাবে, খুব সমস্যা আসছে এমন নয়। শুক্রের অবস্থান ভালো, আপনি কি পারিবারিক জীবনে মাঝে মধ্যে একটু সমস্যা দেখতে পাবেন, সেগুলো নিয়ে চিন্তা করার কিছু নেই। সেগুলো সামান্য ছোটোখাটো পারিবারিক সমস্যা, আপনি যদি সেখান থেকে নিজেকে বুদ্ধি দিয়ে বের করতে পারেন, তর্ক বিতর্কের জায়গা থেকে সরে আসতে পারেন, বোঝাপড়ার অভাবটা দূর করতে পারেন, দারুণ ফল কিন্তু অবশ্যই আপনাকে দেবে। যারা kanya rashi বা virgo সাইনের জাতক বা জাতিকারা রয়েছেন, দু হাজার চব্বিশ ডিসেম্বর আর দু হাজার পঁচিশে জানুয়ারি এই তুলনামূলক আলোচনার ক্ষেত্রেও নিয়ে দেখতে গেলে দুটো মাসই আপনাদের জন্য গুড রেজাল্ট দিতে চলেছে। আপনারা এগিয়ে যেতে পারেন সামনের দিকে। প্রতিকার স্বরূপ বলবো, প্রত্যেক দিন পারলে একচল্লিশ বার করে আপনি ওম কেতবে নমঃ জপ করতে পারেন। আর বিষ্ণু সহস্রনাম স্তোত্রটা জপ করতে একদম ভুলবেন না। প্রত্যেক দিন দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি আজ এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।